একজন ব্যক্তি জনাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বলে আমার তো স্বামী মারা গেছে, স্বামী নিরুদ্দেশ হয়ে গেছে, তা আমি কি করব? স্বামীর কোনো খবরই নেই, তা আমি কি করব? এখন আর একজন বুড়ি মহিলা এসে সেও জিজ্ঞেস করার জন্য, এখন যিনি জিজ্ঞাসা করছে এনার কম বয়স, পনেরো হোক, আঠারো হোক, কুড়ি হোক, পঁচিশ হোক, তিরিশ হোক। বলছি ইয়া রাসূলুল্লাহ, বলে আমার স্বামী নিরুদ্দেশ হয়ে গেছে, আজ দু তিন বছর হয়ে গেছে, কোনো খবর নেই, তা আমি কি করব? বলছে তুমি একটু তদন্ত করে দেখে বিয়ে করে নাও। কিন্তু একজন বয়স্ক মহিলা, তারও স্বামী নিরুদ্দেশ হয়ে গেছে, সে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, বলে তা আমার কি হবে, আমার এরকম স্বামী নিরুদ্দেশ হয়ে গেছে, আমি কি করব? বলছে আজ থেকে নিরানব্বই বছর পর্যন্ত দেরি করো। এখন এক এক ইমাম এক এক রকম মেনে নিয়েছে। এখন আপনি যদি এই কম বয়সী বাচ্চার ফতোয়া, দুটোই তো শরিয়া, আপনি যদি ওকে দেন আর ওর ফতোয়া একে দেন, তাহলে তো উল্টো হয়ে যাবে।